মানুষের মৌলিক অধিকার রক্ষার দাবি ও মহিলা সুরক্ষা নিয়ে ভোট ময়দানে নামতে চলেছে জনসংঘ পার্টি শুক্রবার কলকাতার লালবাজার চত্বরে পার্টির রাজ্য কমিটির পক্ষ থেকে এক সাংবাদিক সম্মেলনের আয়োজন করা হয় উক্ত সম্মেলনে আদিবাসী কুর্মী সমাজ জনসংঘ পার্টিকে প্রার্থী তালিকা প্রকাশের পূর্ণ সমর্থন জানাই এই দিনের সম্মেলন থেকে ব্যারাকপুরের প্রার্থীর নাম ঘোষণা করা হয় আজ কলকাতায় সাংবাদিক সম্মেলনে এ কথাই জানালেন পার্টির পশ্চিমবঙ্গের প্রধান সাধারণ সম্পাদক রাজকুমার মিশ্র এই দিনের সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন জনসংঘ পার্টির সাধারণ সম্পাদক কৃষ্ণেন্দু বিশ্বাস রাজা ব্যারাকপুরের প্রার্থী বুলা অধিকারী আদিবাসী কুর্মী সমাজের পশ্চিমবঙ্গের রাজ্য সভাপতি যুধিষ্ঠির মাহাতো পুরুলিয়া জেলা কমিটির সদস্য ভদ্র দুলাল মাহাতো ও মহাদেব মাহাতো সহ অন্যান্যরা

যারা বলছে এখানকার আদি সমস্ত আদিবাসী উন্নয়নকারীরা আমাদের নিজেদের কুরমালি ভাষা এবং সংস্কৃতি এবং এখানে যে পাহাড় পর্বত মানে জল জমল জমি জমি এরপর যিনি কাজকর্ম করবেন সেই জন্য এদের সাথে আমাদের উন্নতি সমর্থন থাকছে জনসংঘ পার্টির সে জেনারেল সেক্রেটারি আমরা এখন পশ্চিমবাঙ্গলে জনসংঘের দিক থেকে আমরা চারটে ক্যান্ডিডেট দিতে চলেছি তার মধ্যে একজন হচ্ছেন আমাদের ভুলাধিকারী যিনি ব্যারাকপুর লোকসভা থেকে ক্যান্ডিডেট হচ্ছেন না এখন আমরা সেরকম উপযুক্ত ক্যান্ডিডেট পাচ্ছি না অভিযুক্ত ক্যান্ডিডেট পেলে আমরা অবশ্যই দেবো যারা আমাদের নীতি সিদ্ধান্ত মেনে চলবে অনুম যদি ক্যান্ডিডেট পাওয়া যায় অবশ্যই দেবো এখন আমরা আপনাকে একটা ক্যান্ডিডেট নাম বললাম ব্যারাকপুরের বুলাধিকারী দুটো মালদার আছে নট আর সাউথে কিন্তু ওটা এখন নাম দিতে পারবো না এই কারণে যে ওখানে রাজনীতি একটু অন্যরকম হয় ওখানে প্রেস খবর ছাড়ার আগে যদি নাম উদ্ভাবন করবো যদি কিছু ঘটে যায় ওই জন্য আমরা এখন নাম ওনার বলতে পারবো না দুটো ওখানে আছে একটা আমরা দমদমে দিচ্ছি আমরা ব্যারাকপুরে দিচ্ছি একটা দমদম দিচ্ছি দুটো মালদায় দিচ্ছি মানে ফল বলতে যেহেতু সেটা আমি একটা নতুন ভাবে নেমেছিলাম তো মানে লোকে কাছে উৎসাহ পেয়েছিলাম কিন্তু ভোট পার্সেন্টেজ সেরকম আসেনি তখন লোকে এতটা চিন্ত না তখন এটা বিজেপি দপর ছিল দু হাজার চোদ্দোর পরে মোদীর একটা তখন জনসংখ্যা লোকের ভালোবেসে কথা বলেছে কিন্তু ভোট পার্সেন্টেজ সেরকম পাই না এটা প্রথম তো আরম্ভ হয়েছিল উনিশশো একান্ন যখন শ্যামা প্রসাদ মুখার্জি করেছিলেন তারপরে দ্বিতীয়ভাবে আরম্ভ হয়েছিল উনিশশো যখন বলরাজ মোদক করেছিলেন তারপরে এটা তৃতীয়বার আমরা আরম্ভ করছি এটা আপনার উনিশশো বিরানব্বই আমরা চাইছি যে ওটাতে যেটা কি যে ওরা 75 বছর 70 বছর থেকে যেটা ওরা অধিকার ছিল পাইনি সেই অধিকার নিয়ে আমরা মাঠে নেমেছি রাস্তায় নেমেছি আমরা চাইছি আমাদের একটু সমর্থন অনুগ্রহ আশীর্বাদ দিক যাতে ওদের যেটা মৌলিক অধিকার আমরা পূরণ করতে পারি প্রথম থেকেই আছে যে প্রত্যেক আপনার বিধানসভা এরিয়াতে এক একটা করে মহিলা থানা হওয়া দরকার 24 ঘন্টা মহিলা পুলিশ হল দরকার আর মহিলাদের রোজগার নিয়ে মানে মহিলাদের নিয়ে আমাদের অনেক প্রকল্প আছে আমাদের জেন্ডাতে আমরা শুধু আদিবাসী পরিণী সমাজের সাথে না আমরা যে সমাজগুলো পিছিয়ে রয়েছে তাদের সবাইকে আমরা সমর্থন দিচ্ছি তারা সামনে আসুক ইলেকশন করুক ইলেকশন হয়ে এমপি মানে নিজের অধিকারটা নিজে আমরা সেরকম সমস্ত দলকে সমর্থন দিতে বিশেষ করে আমাদের বাবুর সাথে যেটা কথা হয়েছে আমরা কোনো যত ইলেকশন করছি না আমরা ওনাকে সমর্থন দিচ্ছি ওনারা আমাদের ক্যান্ডিডেটকে সমর্থন দেবে যেখানে যেখানে ওদের ক্যান্ডিডেট থাকবে জনসংঘার সমর্থন দেবে আর যেখানে যেখানে জনসংঘর ক্যান্ডিডেট থাকবে সেখানে কুড়ি আদিবাসী কমিশন আমাদেরকে সমর্থন দেবে দেখুন আমরা প্রতিদ্বন্দ্বিতা যে বলতে যেটা সেই অর্থে যে প্রতিদ্বন্দ্বিতা চলে ক্ষমতা দখলের লড়াই আমরা সেটা করতে আসি আমরা দেশের প্রতিটি মানুষকে জানাতে এসেছি আপনার কি অধিকার পাওয়া উচিত ছিল কি পারেনি আমরা সেটাই জানাতে এসেছি যে পৃথিবীর প্রত্যেকটা স্বাধীন দেশে যে মৌলিক মৌলিক অধিকারগুলো মিনিমাম যে মৌলিক অধিকার সেগুলো যাতে পূরণ হয় আগামী ভবিষ্যতে সেগুলো আমরা মানুষের সামনে তুলে ধরতে এসেছি মানুষের কাছে মানুষের অধিকার মানে রাজনীতি বলতে আমি রাজনীতি ক্ষমতা বলছি না আমি এই জনসংঘ পার্টিতে রাজনীতি মানে হচ্ছে দায়িত্ব আমি সেই মানে লোকসভা মানে লোকসভার যে মানে প্রতিবাসীদের তাদের কাছে আমার দায়িত্ব এবং তাদের যে অধিকার সেটা নিয়ে আমি লড়াইতে নামবো